গত এক বছর ধরে আমি এই ঘরটায় টাকা জমাচ্ছি। বাজারে গিয়ে যখন প্রথমে এই ঘরটাকে দেখেছিলাম না, মনে হয়েছিল যে এটার মধ্যে রং করব আর আলপনা মানে কলকা করব। তো সেই জন্যই মেনলি এই ঘরটা কিনেছিলাম, কিন্তু পরের থেকে এই ঘরটায় টাকা জমানো শুরু করি। ছোটবেলার থেকে বাবা মাকে দেখতাম জানো তো, যে ঘটের মধ্যে টাকা জমিয়ে রাখছে। এই লক্ষ্মীর ভান্ডারে টাকা জমানোর বিষয়টা আমি পুরোটাই শিখেছি মায়ের কাছ থেকে, কিন্তু আজকে আমার নিজের উপার্জনের টাকা প্রথম ঘটে ভরছি। মাস গেলে যেই টাকাটা আমার বাঁচে সেই টাকাটা আমি পুরোটাই চেষ্টা করি যে ঘটে ভরে দেওয়ার। তারপরে ঠিক এক বছর পর এই টাকাটা আমি বাঁচাতে পেরেছি। তো মাকে যখন জিজ্ঞাসা করেছিলাম বলো তো দেখি কত টাকা জমতে পারে, মা বলেছিল কত আর জমবে, তিন হাজার সাড়ে তিন হাজার, কিন্তু তার থেকে একটু বেশিই জমেছিল। আমি তারপরে ডাক দিয়েছিলাম দাদাকে। সবাই মিলে এরকম একসাথে বসে টাকা গুনতে যা ভালো লাগে না। ছোটবেলায় যখন মা বাবা লক্ষ্মীর ভান্ডারে টাকা জমাতো আর তারপরে যখন ঘট ভাঙতো, আমরা সবাই একসাথে বসে এরকম টাকা গুনতাম, আর আমি গুনতাম খুচরোগুলো। দাদা তারপরে লাস্টে টাকাগুলো গুনে দিচ্ছিল। আর তোমরা কি কেউ বলতে পারবে যে আমি টোটাল কত টাকা জমালাম? বলতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করে দিও। তো চলো বাই।